হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক বাংলাদেশ ব্যাংক এর 2025 সালের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। হ্যাঁ, সঠিক শুনেছ, বাংলাদেশ ব্যাংক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে 2025 সালের জন্য, যা একটি দারুণ সুযোগ কর্মজীবনে শুরু করার জন্য। আপনি যদি সরকারি চাকরি খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখুন। বাংলাদেশ ব্যাংকে 1200 পদ না, আরও অনেক ক্যাটাগরির পদ রয়েছে। তো দেখতেই পারছেন এখানে যে কয়টি পদ রয়েছে সে কয়টি পদ দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার ম্যান নিবে 6 জন, তারপর fire fighter control operator man নিবে 3 জন, তারপর অফিসার ম্যানেজার নিবে 997 জন, সিনিয়র অফিসার জেনারেল নিবে 1554 জন, তারপর অফিসার ক্যাশ নিবে 1262 জন। আর এই 1262 জনই আজকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 19/02/2025 খ্রিস্টাব্দ আবেদনের শেষ তারিখ। আর এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি নির্ভুলভাবে আবেদন করতে পারেন। সাধারণ সময়ে দেখা যায় অনেকেই আবেদনের শর্তাবলী বোঝেন না, সেহেতু আজকের এই ভিডিওটির মাধ্যমে আবেদনের শর্তাবলী এবং আবেদনের যোগ্যতা সম্পূর্ণ কিছু তুলে ধরব। তাই আপনার জন্য পুরো ভিডিওটি গুরুত্বপূর্ণ। যারা বাংলাদেশ ব্যাংক অফিসার ক্যাশ নিয়োগ পদের জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতেই পাচ্ছেন ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত 6টি ব্যাংক সমন্বিতভাবে একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশ এর 1262টি শূন্য পদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিসার ক্যাশ দশম গ্রেড, জব আইডি নং 10222। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। যখন আপনি আবেদনটা করবেন তখন এই সংখ্যাটা ব্যবহার করতে হবে। পদের সংখ্যা 1262টি। সোনালী ব্যাংক পিএলসি 849টি, অগ্রণী ব্যাংক পিএলসি 320টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 6টি, বাংলাদেশ কৃষি ব্যাংক 64টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 5টি এবং বেসিক ব্যাংক লিমিটেড 18টি। বেতন স্কেল দেখতেই পাচ্ছেন 16,000 থেকে 38,640 টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদের অন্যান্য সুবিধাও রয়েছে। আর দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা জানতে হবে এবং আবেদন করার পূর্বে দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম্মান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সম্মান ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আবেদনের ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন 4 পয়েন্ট স্কোর, 3 পয়েন্ট অনুর্ধ্ব প্রথম বিভাগ আর দ্বিতীয় পয়েন্টের কম মান যারা পাবেন তারা আবেদন করতে পারবেন না। আর তৃতীয় পয়েন্ট কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। আর দেখতেই পাচ্ছেন এখানে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সিজিপিএর তৃতীয় পয়েন্টের অনূর্ধ্ব হচ্ছে প্রথম বিভাগ, 2.25 তদূর্ধ্ব 3 পয়েন্টের কম হচ্ছে দ্বিতীয় বিভাগ। আর জিপিএ 5 পয়েন্ট স্কেলে 3.75 তদূর্ধ্ব হচ্ছে প্রথম বিভাগ, আর 2.831 তদূর্ধ্ব 3.75 এর মান হচ্ছে দ্বিতীয় বিভাগ। আর নিচে দেখতেই পাচ্ছেন আবেদনের বয়স সীমা 18/11/2024 খ্রিস্টাব্দ তারিখে 21 বছর, সর্বোচ্চ 32 বছর, অর্থাৎ সর্বোচ্চ 21 বছর আর সর্বোচ্চ 32 বছর। আপনি যদি 20 বছরের হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ তারিখ 29/02/2025 তারিখ রাত 11টা 59 মিনিট। তারপর আর আবেদন করতে পারবেন না। ভেরিফাই আর ট্র্যাকিং পেজ সংগ্রহের তারিখ 25/02/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিট। আর আবেদনের ফি 200 টাকা। এখন আবেদন করার জন্য তথ্যগুলো পূরণ করে আবেদন করতে হবে কিভাবে তা দেখিয়ে দিচ্ছি। অনলাইনে রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটের মাধ্যমে requirementbb.org.bd-র মাধ্যমে এই সাইটে যে আবেদন করতে হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে পরীক্ষা কিভাবে হয়, সাধারণত প্রশ্নপত্র ইংলিশ মিডিয়ামের মাধ্যমেই হয়ে থাকে। আবেদন তৈরির ক্ষেত্রে অবশ্যই বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দেখে দিতে হবে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো সার্কুলার নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর অবশ্যই ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।